Grow Life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। বাজরিগার পাখি ডিম দিলে করণীয় কি, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং পাখিকে কি কি খাবার দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমাদের শখের পোষা পাখিটি যখন প্রথমবারের মতো ডিম দেয় তখন আমরা খুশিতে আত্মহারা হয়ে উঠি, কি থেকে কি করব বুঝে পাই না। বিশেষ করে যদি পাখিটা নতুন ডিম দিয়ে থাকে তাহলে আমরা আরো বেশি খুশি হয়ে যাই। কিন্তু পাখি ডিম বাচ্চা দিলে আমরা কি করব বা কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, পাখিকে কিভাবে ডিম পাড়া অবস্থায় যত্ন নিতে হবে, এই বিষয়গুলো না জানার কারণে এবং আমাদের কোনো একটা ছোট ভুলের কারণে দেখা যায় পাখি আর ডিম থেকে বাচ্চা ফোটাতে পারছে না, অথবা পাখি ডিমে তা দিচ্ছে না, কিংবা ডিম নষ্ট করে ফেলছে। সাধারণত বন্য পাখির থেকে খাঁচার মধ্যে থাকা পাখিগুলো অনেক বেশি নাজুক হয়ে থাকে। তাই আমরা যদি পাখি ডিম দিলে পাখির কিভাবে যত্ন নিতে হয়, কি কি সতর্কতা অবলম্বন করতে হয় সেগুলো আগে থেকে না জেনে থাকি তাহলে পাখির ডিম নষ্ট হওয়ার আশঙ্কা অনেক থাকবে। এজন্য আসুন ভিডিওর প্রথমে আমরা জেনে নেই পাখি ডিম দিলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। ১ নাম্বার, কোনোভাবেই যেন ডিমে পানি না লাগে এটা নিশ্চিত করুন। অনেক সময় বৃষ্টির সেচা পানি বা অনেক সময় ভুলবশত কোনো পানি যদি ডিমের উপর পড়ে যায় তাহলে কিন্তু এটা বিশাল বড় ক্ষতির কারণ হতে পারে। সাধারণত যদি পাখির ডিমের উপরে অতিরিক্ত পরিমাণে পানি পড়ে যায় তাহলে ওই ডিমগুলো আর পরবর্তীতে ফোটে না। এজন্য আপনি যেখানেই খাঁচা রাখবেন নিশ্চিত করবেন সেখানে যেন কোনোভাবে বৃষ্টি বা গোসলের পানি বা অন্য কোনো পানি সরাসরি পাখির ডিমের উপরে পড়ার কোনো সম্ভাবনা না থাকে। তবে এটা করতে গিয়ে আবার এমন কোনো গুমেট পরিস্থিতি তৈরি করবেন না যে হাঁড়িটা একেবারে বদ্ধ হয়ে যায় বা হাঁড়ির উপরে এবং যেখান দিয়ে পাখিগুলো বের হয় এই জায়গাগুলো একেবারে বন্ধ হয়ে যায়। আপনি চাইলে একটা নর্মাল পাতলা কাপড় খাঁচার উপরে, মানে হাঁড়ির উপরের সাইডটা যেদিকে থাকবে সেখানে ঢেকে দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি গুমেট পরিবেশ বা পলিথিন জাতীয় জিনিস ব্যবহার না করাই ভালো হবে। নাম্বার 2, পাখির ট্রে মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। অর্থাৎ পাখির খাঁচার নিচের যে ট্রেটা থাকে সেটা আপনাকে পরিষ্কার রাখতে হবে 2-4 দিন পর পর। মূলত যদি এখান থেকে অতিরিক্ত পরিমাণে গন্ধ বের হয় এবং এই দুর্গন্ধটা যদি পাখির বাচ্চা হওয়ার পর বাচ্চার নাকে যায় তাহলে এই দুর্গন্ধের কারণেও অনেক বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন রকমের রোগ বালাইয়ে ভোগে। তাই এইটাকে পরিষ্কার করতে হবে। দ্বিতীয় সমস্যা হলো এই পাখির যে পায়খানাগুলো এখানে পড়ছে এটার মধ্যে পিঁপড়া এবং ডাইয়া আসার সম্ভাবনা থাকে। মূলত পাখির খাবারগুলো নিতে বা ডাইয়া আসে মূলত পাখি যখন একটা ডিম পাড়ার পর সে ডিমটা কোনো একটা ডিম যদি ফেটে যায় বা কোনো একটা ডিম বাচ্চা ফোটার পর যদি পাখি বের করে নিচে ফেলে রাখে, ওই ডিমটা খাওয়ার জন্য বা ওই ডিমের মধ্যে ভেতরে থাকা অংশটা খাওয়ার জন্য ওখানে বড় বড় ডাইয়া চলে আসে। এক্ষেত্রে আপনি লাল ডাইয়াও দেখতে পাবেন, আবার অনেক সময় কালো ডাইয়াও দেখা যায়। তো এই জিনিসগুলো পাখির বাচ্চার জন্য খুবই ডেঞ্জারাস। অনেক সময় এরকমও দেখা যায় যে এরা পাখির বাচ্চাকে আক্রমণ করে মেরে ফেলে। তো এই পরিস্থিতিগুলো এড়ানোর জন্য আপনার পাখির ডিমের মধ্যে কোনো একটা ডিম যদি ফেটে যায়, ভেঙে যায় বা ওই ডিমগুলো যদি নিচে তারা ফেলে দেয়, ফেলে দেওয়ার ফলে যদি ভেঙে যায়, অথবা ডিম ভেঙে না গেলেও ওই আপনার যে ট্রেটা রয়েছে সেই ট্রেটার মধ্যে যদি ময়লা আবর্জনা অতিরিক্ত হয়ে যায়, এটাকে খুব তাড়াতাড়ি করে পরিষ্কার করে ফেলুন। কোনোভাবে যেন পিঁপড়া এবং ডাইয়া জাতীয় প্রাণীগুলো আপনার পাখির খাঁচার এই ট্রের কারণে বা ভাঙা ডিমের কারণে বা ভাঙা ডিমের অংশের কারণে আসতে না পারে। এগুলো কিন্তু বাচ্চা হওয়ার পর বাচ্চাগুলোকে মেরে ফেলার কারণ হতে পারে, তাই এ ব্যাপারে সতর্ক হবেন। নাম্বার 3, খাবার এবং পানির পরিবর্তন। এই সময়টা এবং বছরের সমস্ত সময়, পাখি পালনের সমস্ত সময় আপনাকে প্রতিদিন পানি পরিবর্তন করতে হবে। মূলত পাখির অধিকাংশ রোগবালাই এবং ইনফেকশন হয়ে থাকে পানি থেকে, এজন্য আপনি প্রতিদিন পাখির পানিটা পরিবর্তন করে ফ্রেশ পানি দিন। যদি পানির যে পাত্রটা রয়েছে সেটার মধ্যে অ্যালগি বা শৈবাল জন্মায়, এগুলোকে বা ছত্রাক জাতীয় জিনিসগুলো যদি জন্মায়, এগুলোকে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে দিন। এগুলো ওইভাবে রাখবেন না, এগুলো থেকে পয়জনিং হতে পারে। যখন বাচ্চাগুলো ফুটবে, ওই বাচ্চাগুলোকে ওরা যখন এই অ্যালগিযুক্ত পানিটা খাওয়াবে, এটা কিন্তু বাচ্চার জন্য খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ। প্লাস মা বাবা পাখিও এতে খুব সহজে ডায়রিয়াতে আক্রান্ত হতে পারে। অনেকে আছে 6-7 দিনের মধ্যে পানি পাল্টায় না, বড় পট কিনে নিছে, 6-7 দিন চলে যায় তবুও পানি পরিবর্তন করে না। এটা একেবারেই ঠিক না, আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে এবং প্রতিদিন করতে হবে। দিনে দুইবার করতে পারলে ভালো, কমপক্ষে একবার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন কিছু কিছু করে খাবার দিন। দেখেন বাজরিগারের ক্ষেত্রে যে ঘটনাটা হয়, বাজরিগার বা ফিঞ্চ যে কোনো পাখির কথাই যদি আমরা বলি, লাভবার্ড, এই সবগুলোর ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটে যে তাদের যে পরিমাণে খাবার আপনি খাবারের ট্রের মধ্যে দিয়ে রাখছেন, পুরো খাবারটা কিন্তু তারা খায় না। এবং এটা কিন্তু মেপেও দেওয়া যায় না যে পাখি আজকে এটুক খাবে, আজকে এত গ্রাম খাবে, আমি এত গ্রাম দেবো, এভাবে মেপে দেওয়া যায় না। ওদের ট্রেটাকে অর্ধেক পরিমাণ ফুলফিল করে দিতে হয়, ওদের প্রয়োজন মতো খেতে থাকে। কিন্তু দেখা যায় ট্রের মধ্যে ওদের কিছু খাবার আইটেম কিন্তু বেশি পছন্দের থাকে, ওইগুলো আসলে ওরা আগে খেয়ে ফেলে। এজন্য পরবর্তীতে কখনো কখনো এটা বোঝা যায় না যে খাবার আসলে কতটুকু রয়েছে বা কি রয়েছে। এই জন্য যে কাজটা আপনি প্রতিদিন করতে পারেন সে কাজটা হলো পানি পরিবর্তনের সময় আপনি যে খাবারটা রয়েছে ওদের ট্রের মধ্যে, খাবার পাত্রের মধ্যে, এই পাত্রের খাবারগুলোকে একটু ঝেড়ে পরিষ্কার করে উপরের যে ছোলাগুলো রয়েছে ওগুলো বাইরে রয়ে গেল আর বাকি খাবারটুকু ওখানে থাকলো। আর প্রতিদিন একটু একটু করে নতুন খাবার অ্যাড করে দিন, এটা পাখির জন্য খুব ভালো হয়। এটা প্রতিদিন তারা কিছু কিছু নতুন খাবার পাচ্ছে এবং পুরনো খাবারও সেখানে থাকছে, এই কম্বিনেশনটা বেটার হয়। তাছাড়া খেয়াল করবেন এই খাবারগুলো যেন ভিজে গেলে এগুলোকে ফেলে দিতে হবে বা রোদে শুকিয়ে আবার দিতে হবে, বা এই খাবারগুলোর মধ্যে পটি করলে সেগুলো পরিষ্কার করতে হবে। এই সমস্ত জিনিসগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। তাছাড়া পাখি ডিম পাড়ার সময়টাতে ডিমের সাইজকে সঠিক রাখতে প্লাস ডিমগুলো যাতে সুস্থ সবল হয় এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য কিন্তু পাখির যে খাবারটা আপনি দিচ্ছেন সেটা অবশ্যই ধুলাবালি মুক্ত হতে হবে, কোনো ময়লা থাকা যাবে না। প্লাস এই খাবারটা ওদের ডিম বাচ্চা করার ফরমেশন মেনে তৈরি হতে হবে, তা না হলে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি না থাকলে ডিমে নানা রকম সমস্যা দেখা দেবে। কখনো দেখবেন ডিম উর্বর হচ্ছে না, মানে ডিমের সবকিছু ঠিকঠাক আছে কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না, বাচ্চা ভেতরে জমছেই না। দ্বিতীয়ত, কখনো কখনো এমনও দেখা যায় যে পাখির খাবারটা যদি সঠিক ফরমেশনে না হয় তাহলে পুষ্টি উপকরণের অভাবের কারণে পাখি কিন্তু ছোট ডিম পারে। আকৃতিতে দেখবেন ডিমগুলো টিকি টিকি ডিমের সমানও হতে পারে, এরকম হয়ে যায়, ওই ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটে না। এই সমস্ত পরিস্থিতি অ্যাভয়েড করার জন্য পাখিকে ভালো মানের খাবার দিন। বাজারের যে সস্তা ধুলা ময়লাযুক্ত খাবার আছে সেগুলো দিবেন না। তাছাড়া আমরা কিন্তু বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ফিন্স সহ সব ধরনের পাখির জন্য খাবার আমাদের এই চ্যানেলের মাধ্যমে সেল করছি। তো আপনি যদি চান আমার কাছ থেকে সরাসরি খাবার নিতে পারেন। এই খাবার আপনি কোনো ধরনের দুশ্চিন্তা ছাড়া খাওয়াতে পারেন। এগুলো পুরোপুরি পরিষ্কার, ধুলা ময়লা মুক্ত এবং পাখির ডিম বাচ্চা করানোর ব্রিডিং ফরমেশন মেনে তৈরি করা। এটা পাখির পুরো জীবন চক্র জুড়ে আপনি খাওয়াতে পারবেন যতদিন তাদেরকে ডিম বাচ্চা করাতে চান, যতদিন তাদের বাচ্চা আছে। এটা গরমের সময়, শীতের সময় আমরা সিজন ওয়াইজ খাবারের মধ্যে যেটুকু পরিবর্তন করার প্রয়োজন সমস্ত কিছু পরিবর্তন করে করে দেই। তো আপনি যদি খাবার অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিওর প্রথম কমেন্টে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করে খাবারগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি খাবারটা নিতে পারবেন। আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মধ্যে ডেলিভারি দেই। নাম্বার 4, পাখিকে নিয়মিত গোসলের পানি দিন এবং তাদেরকে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সুযোগ করে দিন। এক্ষেত্রে আসলে গোসলের পানি নিয়মিত দেয়া বলতে গরমের দিনে 4 থেকে 5 দিন এবং শীতের দিনে একদিন বা 2 দিন সপ্তাহে এমন পরিমাণে দেওয়ার কথা বলা হচ্ছে। এই পানিটা দিবেন। তো ডিম থাকাকালীন সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমাকে করে সবাই সেটা হচ্ছে যে ডিম তো আছে, এই অবস্থায় যদি আমি গোসলের পানি দেই আর সেই পানিটা পাখির শরীরে লেগে সেটা যদি ডিমের মধ্যে লাগে তাহলে কি ডিম ফুটবে কিনা? এতে কোনো সমস্যা নেই। যদি পাখি নিজের ইচ্ছায় ডিমগুলো ভেজায় তাহলে কোনো সমস্যা নেই, তারা আর্দ্রতা রক্ষার জন্য এটা করছে। তাছাড়া পাখি জানে কিভাবে সেটা শরীর থেকে ঝেড়ে ফেলে দিয়ে ডিমের কাছে যেতে হবে, বা ওই একটু একটু ভেজা পানিতে ওদের কোনো ক্ষতি হবে না। আপনি জোর করে কোনো পানি দিয়ে ওদের গোসল করাতে যাবেন না, বা হাড়ির ভেতরে ঢুকে গেছে আপনি বাইরে থেকে স্প্রে করতে করতে ডিম টিম সব ভিজিয়ে দিচ্ছেন, এরকমটা করবেন না। পাখি নিজে যদি ভেজায় কোনো সমস্যা নেই। এছাড়া পাখির যে খাঁচাটা রয়েছে, ডিম পাড়ার পর এদের খাঁচার সামনে অতিরিক্ত উচ্চ শব্দ করা যাবে না, এদেরকে আতঙ্কিত করা যাবে না। রাতের বেলা যদি ইঁদুর বা তেলাপোকা বা টিকটিকি এদেরকে আতঙ্কিত করে তাহলে কিন্তু ডিমগুলোতে ঠিকভাবে তা দিতে পারে না। তা দিতে না পারলে ডিমগুলোর জমা বা ডিমগুলো জমতে যে পরিমাণ তাপ যেই সাইটে লাগতে হয় সেটা প্রপারভাবে লাগে না, যার ফলে সমস্যা যেটা হয় যে ওই ডিম পরবর্তীতে আর ফোটে না। এই জন্য পাখিকে একটা নিরাপদ নিশ্চিন্ত পরিবেশ দেওয়ার চেষ্টা করুন। ইঁদুর টিঁদুর যদি বেশি আসে তাহলে আপনি কিছু গোলমরিচ আপনার পাখির খাঁচার আশপাশে রাখতে পারেন, এগুলোর গন্ধে ইঁদুর কিন্তু দূরে থাকে। তাছাড়া একটা তেজপাতা একটু হালকা পুড়ে এটাও আপনি খাঁচার নিচে দিতে পারেন, এতে তেলাপোকাও দূরে থাকবে। তাছাড়া আপনি যদি টিকটিকিও দূরে রাখতে চান এক্ষেত্রে আপনি কিন্তু একটু লবঙ্গ ব্যবহার করতে পারেন। কিছু লবঙ্গ যদি নিচে ফেলে রাখেন তাহলেও কাজ করবে। যারা ভিডিওর অর্ধেক দেখে চলে গেছে তারা কিন্তু এই ইনফরমেশনগুলো পাচ্ছে না, এই জন্য আমি সবসময় আপনাদের বলি ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমাদের 5 নম্বর পয়েন্টে, এই 5 নম্বর পয়েন্টটি হলো পাখি যখন ডিম দিচ্ছে তখন এদের খাবার দাবারে কেমন পরিবর্তন আনতে হবে। দেখেন, ডিম দেওয়া অবস্থায় পাখির ডিমের ফরমেশন ঠিক রাখার জন্য আমি যেটা বললাম আপনাদের একটা প্রপার ডায়েট, একটু দামি খাবার ব্যবহার করতে হবে, এটা 1 নাম্বার। আপনার যদি 1-2 জোড়া পাখি হয় আর আপনার যদি পাখির সংখ্যা অনেক বেশি হয় তাহলে আপনি ওইভাবে আমার কাছ থেকেও খাবার নিতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদের জন্য আলাদাভাবে খাবার তৈরি করে দিতে পারবো, 20 কেজি, 40 কেজি, 50 কেজির মতো যাদের খামার রয়েছে। আর যাদের হচ্ছে 2, 4, 5 কেজি প্রয়োজন তারা তো আমার কাছে রেগুলারই নিচ্ছেন বা নিতেও পারবেন, সমস্যা নেই, পরিষ্কারটাই পাবেন। তো যেটা বলছিলাম যে একটু ভালো মানের খাবার ব্যবহার করার চেষ্টা করেন, এমন নয় যে শুধু আমার কাছ থেকেই নেবেন, বাইরে থেকেও যদি কিনেন সবচেয়ে ভালো মানেরটা কেনার চেষ্টা করেন, লো কোয়ালিটির খাবার দিবেন না। তো এটা একটা বিষয়, এতে একটু সমস্যা হয়। তাছাড়া ডিমের উর্বরতা বাড়ানোর জন্য বা অনেক পাখির দেখা যায় যে ডিমগুলো উর্বর হয় না বা ডিমের মধ্যে রক্ত আসে না, এই সমস্যা সমাধানের জন্য কিন্তু ছোলা বা বুট এটা খুবই কার্যকরী একটা খাবার। এই খাবারটা আপনারা পাখিকে সপ্তাহে একদিন দুই দিন দিতে পারেন যারা উর্বরতার সমস্যায় ভুগছেন, মানে পাখি 7-8টা ডিম দিতেছে, একটা ডিম থেকেও বাচ্চা হয় না, বা 8টা ডিম দিছে, 5টা ডিম দিছে, 5টা ডিম থেকে মাত্র একটা বাচ্চা হয়েছে, বাকিগুলো জমেই নাই। ডিমের ভিতরে রক্ত না জমার যে সমস্যাটা, এটা যদি ফেস করেন তাহলে এই ছোলা সপ্তাহে 2-3 দিন করে খাওয়ালে আশা করি এই সমস্যাটা দূর হবে। এটা মূলত ছেলে পাখির শুক্রাণু বৃদ্ধিতে সহায়তা করে। যাই হোক, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার পাখিগুলোকে ডিম পাড়া অবস্থায় মুরগির ডিম সেদ্ধ করে এটা কুচি কুচি করে কেটে খেতে দিবেন, কুসুম সহ দিতে পারেন, সমস্যা হবে না। সপ্তাহে 2 দিন থেকে 3 দিন পর্যন্ত সর্বোচ্চ দিতে পারেন, এর বেশি দিয়েন না। যদি বাচ্চা হওয়ার পরে আপনি 3-4 দিন পর্যন্ত দিতে পারেন। এছাড়া ডিমের আকৃতি স্বাভাবিক রাখতে, ডিমের খোসা নরম হওয়া এড়াতে পাখিকে কিন্তু ক্যালসিয়ামের ব্লক মানে মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন এই জিনিসগুলো খেতে দিতে হবে। অনেকে মনে করে যে একটা দিলেই হয়, না, একটা দিলে হয় না, দুইটা দুই রকম কাজ করে। যদিও কাজের মধ্যে অনেক মিল রয়েছে, কিন্তু দুইটা দুই রকমের কাজ করে। এই জন্য ক্যাটেল ফিশ এবং মিনারেল ব্লক উভয় জিনিসটাই আপনার পাখিগুলোকে দিবেন। এরপরে রয়েছে শাকসবজি। আপনার পাখিগুলোকে কিছু কিছু শাকসবজি ডিম পাড়া অবস্থায় দিবেন, একটু সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন। আর খেয়াল রাখবেন যে ডিমগুলো পাড়ছে সেগুলো যেন অতিরিক্ত পায়খানার দ্বারা একেবারে লেপটে না যায়। যদি দেখেন যে ডিমটা একেবারে পায়খানার মধ্যে ডুবে আছে বা লেপটে আছে, এরকম পরিস্থিতি হলে খুব হালকাভাবে বের করে একটু ভেজা তেনা দিয়ে মুছে পরিষ্কার করে আবার দিয়ে দিন। নর্মালি এটা করতে হয় না, 99% কেসে করতে হয় না, খুব কম সময় এরকমটা হয় যে ভ্রূণের শ্বাস নেওয়ার অবস্থা থাকে না, এত পরিমাণে পায়খানা ডিমের মধ্যে লেগে থাকে। এই জিনিসটাকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আশা করি এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার পাখিগুলোর ডিম পাড়াকালীন অবস্থা এবং বাচ্চা ফোটার পর কোনো সমস্যা হবে না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার পাখির জন্য এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।